হে আমার মা বোনেরা, যদি চারটে আমল তোমরা ঠিক মতো করতে পারো, যদি চারটে আমল তোমরা করতে পারো, তাহলে তোমরা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবা, তোমরা জান্নাতে যাইতে পারবা যদি চারটে আমল তোমরা করতে পারো। আমার কথা নয়, আমার নবীর কথা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারওয়াতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার পর্দার মা বোনেরা, যেরকম আমার নবীর কথা, যদি তোমরা চারটে আমল ঠিক মতো করতে পারো, যদি তোমরা চারটে আমল করতে পারো, তাহলে তোমরা জান্নাতের মধ্যে সুখে শান্তিতে তোমরা থাকতে পারবা। আল মারওয়াতি যা সাল্লাত খামসাহা, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যে সকল মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ঠিক মতো নামাজ আদায় করবে, আল্লাহ জান্নাত পাবে। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখা। রমজান মাস সামনে আসতেছে, ঠিক কিনা? রমজান মাস আসতেছে, রমজান মাসে রোজা রাখা। তিন নম্বর ওয়াহাসানাত ফরজাহা, লজ্জাস্থানের হেফাজত করা। আমার মা বোনেরা লজ্জাস্থানের হেফাজত করতে পারলে, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করতে পারলে, আর রমজান মাসে রোজা রাখতে পারলে, অত্যাত বালাহা, চার নম্বর স্বামীর অনুগত্য করা। যদি স্বামীর আদেশ নিষেধগুলি মানতে পারো, হুকুম মতো চলতে পারো, তাহলে ফালতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতি শাত, তাহলে তোমরা জান্নাতে যেই কোনো দরজা দিয়ে তোমরা প্রবেশ করতে পারবা। আমার কথা নয়, আমার নবীর কথা। চারটে আমল আমার নবী বলে গেছেন, চারটে আমল করতে পারলে তোমরা জান্নাতি। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা, যথা সময়ে পড়া, যথা টাইমে পড়া। দুই নম্বর ওয়াসামাত শাহরহা, রমজান মাসে রোজা রাখা। তিন নম্বর লজ্জাস্থানের হেফাজত করা। চার নম্বর স্বামীর অনুগত্য করা। এই চারটে আমল করতে পারলে তোমরা সরাসরি আল্লাহ জান্নাতে চলে যাবে। আমার নবী আর ঘোষণা, নবীর উম্মতের দল, যদি দুইটা আমল তোমরা হেফাজত করতে পারো, দুইটা আমল করতে পারো, তাহলে আমার নবী তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। আমার নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি ইয়াজমান লাহুল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবী বলেন, তোমরা দুইটা আমলের জিম্মা নিয়ে নাও, তোমরা দুইটা আমলের হেফাজত করো, দুইটা আমল করতে পারলে আজমাল্লাহুল জান্নাহ, আমি নবী তোমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। এক নম্বর জবানের হেফাজত, দুই নম্বর লজ্জাস্থানের হেফাজত। আল্লাহ বলতেছেন সূরা মুমিনের মধ্যে 18 পারার মধ্যে আল্লাহ বলতেছেন সূরা মুমিনের মধ্যে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনের আলামত হচ্ছে মুমিন লজ্জাস্থানকে হেফাজত করবে। এটা আল্লাহর কথা, এটা আল্লাহর কথা। 18 পারার মধ্যে সূরা মুমিন আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন লজ্জাস্থানে হেফাজত করবে। আল্লাহ বলতেছেন, আরো আল্লাহ 18 পারার মধ্যে আল্লাহ বলতেছেন সূরা মুমিনের মধ্যে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন জবানকে হেফাজত করবে। আল্লাহর কোরআনের কথা, এটা মুমিনের গুণ, এটা মুমিনের আলামত, মুমিনের সিফত। মুমিন জবানকে হেফাজত করবে, মুমিন লজ্জাস্থানকে হেফাজত করবে। আমার নবীও কথা যে লজ্জাস্থান হেফাজত করো আর জবানের হেফাজত করো, এই দুইটা আমল করতে পারলে তোমরা আল্লাহ জান্নাতের জিম্মাদার নবীজি হয়ে যাবে।